নমস্কার বন্ধুরা, Pakshalar Radhuni-তে সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আজকে কলা পাতায় করেছি। এই রেসিপিটাকে কি বলে, কি নাম সেটা আমি জানি না, বাট খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আমি এটা বানিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এইভাবে অবশ্যই বানিয়ে দেখতে পারো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। যারা চিংড়ি মাছ খুব প্রিয় তারা অবশ্যই এরকমভাবে বানিয়ে দেখো। দেখো আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, এখানে ওই 400 গ্রাম মতো চিংড়ি মাছ আছে। নিয়ে নিয়েছি একটা গোটা বড় মাপের পেঁয়াজ, একটা বড় টমেটো, 4টে শুকনো লঙ্কা, আদা, আর নিয়ে নিয়েছি জিরে। আমি পেঁয়াজটাকে প্রথমে মিহি করে কুচিয়ে নেব, আর টমেটোটাকেও কিন্তু আমি কুচিয়ে নেব। কুচিয়ে নিয়ে তারপরে আমি এখানে যে লঙ্কা, জিরে আর আদা, এটাকে আমি শিলে পেস্ট করে নেব। আমি এখানে খুব বেশি মশলার ব্যবহার করব না। এটা কিন্তু খেতে খুবই সুন্দর লেগেছিলো বা খুবই সুন্দর লাগে। তোমরা এভাবে অবশ্যই চেষ্টা করে দেখতে পারো যে তোমাদের কেমন লাগে, আমাকে জানিও। আর এই রেসিপিটার নাম কি সেটাও যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর তোমাদের কাছে যদি বড় কলা পাতা অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে কলা পাতায় বেঁধে কিন্তু এই রান্নাটা করতে পারো। সেক্ষেত্রে কিন্তু এই মাছের এটাকে উল্টাতে খুব সুবিধা হবে, যেটা আমার অসুবিধা হয়েছিল যে আমার পাতাগুলো একটু ছোট ছোট মাপের ছিল, তাই জন্য। এই দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে মাছটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে তারপরে কড়াইতে আমি এখানে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে একটু তেল দিয়ে তার আগে আমি কলা পাতাগুলোকে একটু সেঁকে নেব। আমি প্রথমেই বললাম যে আমার কলা পাতাগুলো কিন্তু একটু ছোটো ছোটো মাপের ছিল, যার জন্য আমাকে এমনি সাজিয়ে সাজিয়ে দিতে হয়েছে। তোমাদের বড় কলা পাতা হলে দুটো কলা পাতার মধ্যে মাছটাকে একদম বেঁধে, মানে সুতো দিয়ে বেঁধে এপিট ওপিট করে নিলে সেটা কিন্তু খুবই ভালো হবে, আরও সুন্দর হবে উল্টাতে পাল্টাতে। তো এ দেখো আমি প্রথমে কলা পাতাগুলোকে সেঁকে নিয়েছি। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো এবং আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাকে অনেক বেশি এনকারেজ করে নতুন নতুন ভিডিও বানাতে। দেখো আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার সেঁকা কলা পাতাগুলো আমি সাজিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিংড়ি মাছটা। দিয়ে আমি ওপর দিয়ে আবার কলা পাতা সাজিয়ে দেবো। সাজিয়ে আমি ঢাকা দিয়ে দেবো এবং প্রথমে 2 মিনিট আমি একটু হাই ফ্লেমে রেখে তারপরে নিভু আঁচে, মানে একদম সিমে এটাকে কিন্তু হওয়ার জন্য দেব। এটা আস্তে আস্তে হবে এবং এটা খেতে খুবই ভালো লাগে। তোমরা এই দেখো এইভাবে করে আমি দিয়ে দিয়েছি। যেহেতু আমার কাছে কলা পাতাগুলো ছোটো ছোটো ছিল, আমি এভাবে করেই দিয়েছি।
গরম গরম ভাতে রেসিপিটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানিও, তোমাদেরও ভালো লাগবে। এ দেখো, আমি এবারকে এটাকে উল্টে নিচ্ছি। আমার উল্টাতে একটু অসুবিধা হয়েছিল, যেহেতু আমার ওটা বাঁধা ছিল না, সেই জন্যই তোমাদেরকে বললাম যে বড় কলা পাতাতে বেঁধে করলে কিন্তু সেটা আরও ভালো হবে। আমাদের চিংড়ি মাছ কিন্তু একদম রেডি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আজ এই পর্যন্তই। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলের নতুন দর্শক বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পুরাতন দর্শক বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো।